স্বাধীনতার পঞ্চাশ বছরে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক অবস্থানে রয়েছে। তখন বাংলাদেশকে শ্রীলঙ্কার সঙ্গে তুলনা করা লজ্জাজনক বলে মনে করছে প্রধানমন্ত্রীর কার্যালয় বা পিএমও। বাংলাদেশের যে বৈদেশিক ঋণ রয়েছে তা পরিশোধে আগামী এক দশকের মধ্যে কোনো সমস্যা হবে না বলেও জানিয়েছেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব ডক্টর আহমদ কায়কাউস। প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে অংশ নেন অর্থ সচিব আব্দুর রউফ তালুকদার ও অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বা ইআরডি সচিব ফাতেমা ইয়াসমিন ও ব্যাংকিং সচিব শেখ মোহাম্মদ সলিমুল্লাহ। ইআরডি সচিব জানান, বাংলাদেশের বেশিরভাগ বৈদেশিক ঋণ বহুপাক্ষিক সংস্থা ও দ্বিপাক্ষিক। এসব ঋণে ঝুঁকি কম, পরিশোধকাল দীর্ঘ। অন্যদিকে শ্রীলঙ্কার বেশিরভাগ ঋণ বাণিজ্যিক ও সভরেন বন্ডের, যেগুলো উচ্চ সুদসহ পাঁচ বছরে পরিশোধ করতে হয়। শ্রীলঙ্কার বৈদেশিক ঋণের পরিমাণ পঁয়ত্রিশ বিলিয়ন ডলার, অথচ দেশটিকে প্রতি বছর ঋণ পরিশোধ করতে হয় সাত দশমিক পাঁচ বিলিয়ন ডলার। অন্যদিকে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ পঞ্চাশ বিলিয়ন ডলার হলেও প্রতি বছর ঋণ পরিশোধে ব্যয় হয় দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলার। শ্রীলঙ্কার ঋণের সুদহার আট শতাংশ হলেও বাংলাদেশের নেওয়া বৈদেশিক ঋণের সুদহার এক দশমিক চার শতাংশ এবং ঋণ পরিশোধের মেয়াদকাল ত্রিশ বছর। উচ্চ সুদের বাণিজ্যিক ঋণ ও সভারেন বন্ড বাংলাদেশের নেই। অর্থ সচিব জানান, দক্ষিণ এশিয়ার চারটি বড় অর্থনীতি ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা ও পাকিস্তান। কিন্তু বাংলাদেশের জিডিপির আকার পাকিস্তান ও শ্রীলঙ্কার জিডিপির যোগফলের চেয়েও বেশি। দেশ দুটির মোট রপ্তানি আয়ের তুলনায় বাংলাদেশের রপ্তানির পরিমাণ অনেক বেশি এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ ওই দুই দেশের রিজার্ভের যোগফলের দ্বিগুণ। আহমেদ কায়কাউস জানান, প্রধানমন্ত্রী দেশের অর্থনৈতিক তথ্য উপাত্ত তিন ঘণ্টা ধরে বিশ্লেষণ করে নিশ্চিত হয়েছেন যে শ্রীলঙ্কার মতো হওয়া দূরের কথা, বাংলাদেশের সামনে বৈদেশিক ঋণ নিয়ে কোনো ঝুঁকিই নেই। এ নিয়ে তিনি মোটেও উদ্বিগ্ন নন। স্বাধীনতার পঞ্চাশ বছরে বাংলাদেশের অর্জন নিয়ে আমরা যখন গর্বিত ও উল্লাসিত, তখন জাতীয় অর্জনকে এভাবে অবদমন করতে একটি পক্ষ যেভাবে বাংলাদেশকে শ্রীলঙ্কার সঙ্গে তুলনা করছে তা খুবই হাস্যকর এবং এর চেয়ে লজ্জার কিছু হতে পারে না বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী কার্যালয় বা পিএমও।